বিড়ালকে বালো বাজবেন অ মুসলমান শুনে নাও আল্লাহ নবীজি অমসলমান মুসলমান শুনে নাও দেলের কান্ডা লাগা শুনে নাও পৃথিবীর মধ্যে মহামানব যারা আছে দুনিয়ার মধ্যে বিড়ালকে ভালোবেসেছে এই বিড়াল একটা গৃহপালিত পশুর মধ্যে পড়ে যায় এটা এত প্রভু ভক্ত হয় এত মুসলমান শুনে নাও বিড়ালটাকে অত্যন্ত মায়া করবেন বিড়ালটা যদি দোয়া করেন বিড়ালটাকে বিনা কারণে কোনো বিষ দিয়ে মারবেন না কোনো কিছু দিয়ে মারবেন না অমসলমান মুসলমান শুনে নাও বিড়ালটাকে যত্ন করবেন বিড়াল যদি অভিশাপ করে বিলায় যেটা বলা হয় অভিশাপ করলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নাই বিড়ালের অভিশাপে মানুষ ফকির হয়ে যায় বিড়ালের অভিশাপে মানুষগুলো ধ্বংস হয়ে যায় বিড়ালের অভিশাপে দুনিয়ার সংসারের মতো অশান্তি লেগে যায় বিড়ালকে ভালোবাসলে ও মুসলমান শুনে নেও এই বিলাইকে ভালোবাসলে বিলাই যদি দোয়া করে বিলার দোয়ায় আল্লাহ দরবারে অনেক ফায়দা লুটতে পারবেন জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া এখনো নবী বিড়ালকে ভালোবাসতেন এখনো মক্কা মদিনা অসংখ্য বিড়াল আছে যারা মদিনায় গিসের হস করতেন আমাদের সভাপতি সাহেব গেছেন অসংক বিড়ালগুলো ডাকবেন মদিনার মনওয়ারায় রাসূলুল্লাহর রওজার আশেপাশে কাবা শরীফের আশেপাশে অসংখ্য বিড়াল ধরে বলেন ঠিক কি না এত সুন্দর বিড়াল যারা মক্কা মদিনায় দেখে আসছেন তাদের কাছে জিগাইবেন বিড়াল আসে কি না আসে এই বিলাইদেরকে ভালোবাসবেন বিলায় কবি সাপ দিবেন না একবার এক মহিলা অমুসলমান রাসুল কদমের মধ্যে একজন বিড়ালকে বিস্মান করে মেরে ফেলল রসুল্লাহ যখন সংসারের মধ্যে অশান্তি অন্য অশান্তি অমঙ্গল শুরু হলো নবীর কদমে আসলেন ইয়ারসুল্লা ইয়া হাবিবাল্লাহ আমাদের অশান্তির কারণ কি যে ইয়া হাবিবাল্লাহ বলে যে বিড়াল বিড়ালটাকে পালন করতে হয় বিড়ালটাকে অনেক কষ্ট দিয়ে মারছে খানা দেয় নাই ঘরের ভিতরে আটটায় রাখছে নির্যাতন দিয়া মারছে এত কষ্ট পেয়ে বিড়াল ছানাটা মারা গেছে ওই বিড়ালটা বরদোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে তওবা করছে তও বা করার পর নবীজি নিজেই বলছে বিড়ালকে ভালোবাস আর নবীর সাহাবি আবু হুরাই কোষের মধ্যে একবার বিড়াল নবীজি আলোচনা করতেছিলেন সাহাবিদেরকে নিয়ে বিড়াল ছানার পিতা আবু হুরাইরা আল্লাহ বলেন না কুশের মধ্যে বিড়াল ডেকে উঠছে নবীজি বললেন এর সবাই আশ্চর্য হয়ে গেলেন এবার বিড়াল সারা আব্বাকি ডাক হঠাৎ করে আব্দুল সামস আব্দুর রহমানের কোষের ভিতরে থেকে একটা বিড়াল বাইর হয়ে আসলেন নবীজি আবু হুরায় নাম দেয়া হন উনি বললেন আজ থেকে আমার সমস্ত নাম আমি অফ করে দিলাম আমার নবী আজ থেকে বিড়ালের বাবা বলে আমার ডাকছে আমি বিড়ালের বাবা হই জগৎ বিখ্যাত একজন স্বামী যিনি পৃথিবীর মধ্যে বিড়াল সানার পিতা নামে আখ্যায়িত ধরে ধরে চিল্লায় বলেন মার হাওয়া আমার ভাই